বাংলাদেশের ব্যবসায়ী পেশাজীবী দক্ষ ও অদক্ষ শ্রমিক সহ সব শ্রেণীর নাগরিকদের জন্য বাহরাইনের ভিসা পুনরায় চালু করার অনুরোধ জানিয়েছে বাংলাদেশ পররাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ তহিদ হোসেন বাহরাইন সরকারকে এই অনুরোধ জানান দুই দেশের জনগণের সম্পর্ক জোরদার ও অর্থনৈতিক সহযোগিতা আরও বাড়ানোর লক্ষ্যে গত শনিবার বাহরাইনের রাজধানী মানামায় দেশটির উপস্বরাষ্ট্রমন্ত্রী আদেল বিন খালিফা আল ফাদেলের সঙ্গে বৈঠকে তিনি এই অনুরোধ জানান বৈঠকটি অনুষ্ঠিত হয় একুশতম আইআইএসএস মানামা সংলাপের ফাঁকে যা আয়োজন করে আন্তর্জাতিক নিরাপত্তা গবেষণা সংস্থা ইন্টারন্যাশনাল ইনস্টিটিউট অব স্ট্র্যাটেজিক স্টাডিজ পরে পররাষ্ট্র মন্ত্রণালয় এক সংবাদ বিজ্ঞপ্তিতে বৈঠকের বিষয়টি নিশ্চিত করে বৈঠকে পররাষ্ট্র উপদেষ্টা বাহরাইন সরকারকে অনুরোধ জানান বাংলাদেশের নাগরিকদের জন্য সব ধরনের ভিসা পুনরায় চালুর পাশাপাশি বাহরাইনে কর্মরত বাংলাদেশিদের পরিবারের সদস্যদের জন্য ফ্যামিলি ভিসা প্রদানের বিষয়টি বিবেচনা করতে তিনি বলেন এই উদ্যোগ দুই দেশের সম্পর্ককে আরও ঘনিষ্ঠ করবে এবং বাহরাইনের অর্থনীতিতেও ইতিবাচক প্রভাব ফেলবে জবাবে উপস্বরাষ্ট্রমন্ত্রী আদিল বিন খালিফা আল ফাদেল বাংলাদেশের নাগরিকদের প্রশংসা করেন তিনি বলেন বাংলাদেশের শ্রমিকরা বাহরাইনের অর্থনীতিতে গুরুত্বপূর্ণ অবদান রাখছে